আসসালামু আলাইকুম। সৌদি আরব যারা নতুন আসতেছে এবং যারা ছুটিতে যাইতেছে, একজন আর একজনের ওষুধ এনে কত বড় বিপদে পড়তেছে, কিন্তু তারা জানে না। কারণ সৌদি আরবে যারা ছুটিতে যাইতেছেন, যাওয়ার পরে দেখা যায় কি একজন বন্ধু, একজন দেখা যায় কি ভাই, তাদের কাছের আত্মীয় স্বজন এরকমভাবে বলে, ভাই আমার জন্য দুই তিন পাতা ঘুমের বড়ি নিয়ে এসো, আমার জন্য ব্যথার বড়ি নিয়ে এসো। কিন্তু সৌদি আরবে এই ওষুধ আনার যে কত বড় বিপদ, কারণ এয়ারপোর্টে, কারণ এই জিনিসটা কেউ জানে না। সৌদি আরবে যারা ছুটিতে যান, নতুন আসতেছেন, একজনে বলে দিতেছে সৌদি আরবে সে তাকে বলে আমার লাগা ওষুধ নিয়ে আইসো, কিন্তু আপনি এই ওষুধ নেওয়ার কারণে, আনার কারণে আপনি যে দেশে চলে যেতে হবে সৌদি আরবে জেল কেটে, সৌদি আরবের নিয়মে, এটা কিন্তু কেউ জানে না। সৌদি আরবে এখন নতুন আইন হইছে, যে ওষুধ আনবে সে জেল কাটবে, 1 বছর জেল কেটে তাকে দেশে পাঠিয়ে দিবে। 3 মাস 6 মাস জেলে রাইখা তারপরে আবার তাকে দেশে পাঠিয়ে দিবে। তবে সৌদি আরব যারা ছুটিতে যান, সৌদি আরব থেকে দেশে আসার সময় কেউ আপনারা ওষুধ আনবেন না। কেউ যদি বলে আপনার কারো ওষুধ আনার জন্য, আপনি নিজের ওষুধটা যদি প্রেসক্রিপশন থাকে তাহলে আনবেন, না হয় আপনার প্রেসক্রিপশন ছাড়া বড় জোর দুই চার পাতা হয়তো আপনি নিজের জন্য আনতে পারেন। আপনি সৌদি আরবে থাকেন, লাগে। সৌদি আরবের আইন কিন্তু বড় কঠিন, কারণ দেখা যায় কি এরকমভাবে মানুষ বিপদে পড়তেছে, কারণ 3 মাস 4 মাস জেল কাটে তারপরে আবার তাকে দেশে পাঠিয়ে দিতেছে, কারণ সে ছুটির থেকে আইছে, এয়ারপোর্টে তাকে আটকিয়ে দিয়েছে, ওষুধের প্রেসক্রিপশন দেখাইতে পারে নাই, ঘুমের বড়ি, ব্যথার বড়ি, বিভিন্ন ধরনের ওষুধ। কারণ সৌদি আরবে সৌদি সরকার নিয়ম করেছে, কারণ সৌদি আরবে কোনো ধরনের ওষুধের অভাব নাই, তাহলে আপনি দেশ থেকে কেন আনতে হবে? যদি আপনাকে ওষুধ আনতে হয়, আপনার প্রেসক্রিপশন দেখাইতে হবে, আপনার কি সমস্যা এগুলি দেখাইতে হবে। না দেখাইতে পারলে আপনাকে দেখা যায় কি জেলখানায় প্রেরণ করবে, আপনাকে জেল কাটানোর পরে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, কারণ এয়ারপোর্ট থেকেই আপনি আবার সৌদি আরবে আর ঢুকতে পারবেন না। অনির্দিষ্টকালের জন্য আপনি কোনো সময় সৌদি আরবে ঢুকতে পারবেন না। আর নতুন যারা আসতেছে, দেখা যায় কি কেউ আত্মীয় বলতেছে, বলে ভাই আমার লাগে ওষুধ নিয়ে আইসো, কিন্তু প্রেসক্রিপশন ছাড়া আপনারা কারো ওষুধ আনবেন না, কারণ আপনার প্রেসক্রিপশন, আপনার ওষুধ আপনি নিয়ে আসবেন। আর একজনের ওষুধ যদি আপনি আনেনও, প্রেসক্রিপশন আছে, প্রেসক্রিপশন করে দিছে, কোনো কিছু লাভ হবে না। কারণ সৌদি আরবে সব ধরনের ওষুধ আছে, কারণ এরকম ভুল কাজ কেউ করবেন না। সৌদি আরবে কারো আসার সময় ওষুধ কেউ নিয়ে আসবেন না, কারণ ব্যথার ওষুধ ব্যথার ওষুধ এবং কি ঘুমের ওষুধ, এগুলি কোনো সময় আনবেন না। যে কোনো ধরনের ওষুধ, কারো ওষুধ আপনারা নিয়ে আসবেন না। যদি নিয়ে আসেন, বড় ধরনের বিপদে পড়বেন। আপনাকে এয়ারপোর্ট থেকে আবার রিটার্ন ব্যাক করবে। দেখা যায় কি বেশি ওষুধ পাইলে আপনাকে 2-3 মাস জেল কেটে, 1 বছর জেল কাটায় তারপরে দেশে পাঠিয়ে দিবে। কিন্তু আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন না, কোনো সময় আর কোনো দিন সৌদি আরব আসতে পারবেন না। যারা ছুটিতে যান, কারো ওষুধ নিয়ে আসবেন না। ওষুধ নিয়ে নিজের বিপদ কেউ ডাক্কে আনবেন না। নতুন যারা আসতেছেন, তারাও যদি কেউ বলে, "ভাই, আমার জন্য ওষুধ নিয়ে আসো, সিগারেট নিয়ে আসো, এমুক জিনিস নিয়ে আসো", আপনারা কারো জিনিস আনতে যাবেন না। এই জিনিস আনার কারণে কিন্তু আপনার লাইফ বরবাদ, আপনার জীবনের বিপদ ডেকে আনতেছেন। যারাই সৌদি আরবে ছুটিতে যাচ্ছেন, নতুন আসতেছেন, তাদের কাছে অনুরোধ, কারো ওষুধ বহন করবেন না, ওষুধ নিয়ে আসবেন না। এই ওষুধের কারণে কিন্তু আপনি 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে আসছেন, আপনি ছুটিতে গেছেন, আবার নতুন করে ছুটিতে গেছেন, গিয়ে আবার ছুটি থেকে ঘুরে আসতেছেন, কিন্তু আপনি সৌদি আরব আইসা বিপদে পড়বেন। কিন্তু এরকম কাজ কেউ করবেন না, কারো ওষুধ আনবেন না, কেউ না, যে কেউ বলুক, আপনার নিজের ওষুধ ছাড়া কারো ওষুধ আনবেন না। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন একজন আরেকজনকে জানার জন্য। সকলেই ভালো থাকবেন।